গোটা ত্রিপুরা রাজ্যের সঙ্গে তেলিয়ামুড়ায় ভয়াবহ বন্যার কবলে পড়ে ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে। এই ভয়াবহ বন্যার কবলে তেলিয়ামুড়ায় ক্ষতিগ্রস্ত সেই মানুষজনেদের ঘুরে দাঁড়াতে সমস্ত ধরনের সরকারি সুযোগ সুবিধা থেকে শুরু করে ক্ষতিপূরণ প্রদান করার লক্ষ্যে ত্রিপুরা বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী সাহারায়ের পৌরোহিত্যে সমস্ত লাইন দপ্তরের আধিকারিকদের নিয়ে এক প্রশাসনিক বৈঠক অনুষ্ঠিত হয়। মঙ্গলবার তেলিয়ামুড়া আরডি ব্লকের ভিডিওর কনফারেন্স হলে অনুষ্ঠিত হয় এই বৈঠকটি। এই দিনের এই বৈঠকে কিভাবে বন্যায় ক্ষতিগ্রস্ত তেলিয়ামুড়ার সকল মানুষজনদের সরকারি সাহায্য সহযোগিতা করা যায় এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন তেলিয়ামুড়া মহকুমা শাসক পরিমল মজুমদার, তেলিয়ামুড়া পৌর পরিষদের chairman Rupak Sarkar, vice chairman Madhusudan Roy, D C M Amit Roy Chowdhury, Teliamura R D ব্লকের বিডিও সহ সমস্ত লাইন দপ্তরের আধিকারিকরা।
হলে রয়েছি, মানে ভিডিওর কনফারেন্স হলে রয়েছি। আমরা আজকে তেলিয়ামুড়ার তো বিপর্যয় হয়েছে, আপনারা জানেন, কৃষি মানে এগ্রিকালচার, এআরডিডি থেকে শুরু করে প্রত্যেকটি ক্ষেত্রে বিপর্যয় হয়েছে। যে বিপর্যয়কে যদি টাকা দিয়ে আমরা দেখি একশো আঠারো কোটি টাকার উপর খরচ মানে ক্ষতিগ্রস্ত হয়েছে, যে অ্যাসেসমেন্টটা এসেছে। তো এই জায়গায় দাঁড়িয়ে আমার মনে হয়েছে আমরা তো রিলিফ ক্যাম্পে মানুষকে রিলিফ দেওয়ার চেষ্টা করেছি, কিন্তু এখন যখন রিলিফ ক্যাম্প ছেড়ে বাড়িতে যাচ্ছে, এক একজনের বাড়িতে মানে ঘরের চাল পর্যন্ত পলি জমে রয়েছে, বালি জমে রয়েছে, কৃষিক্ষেত্রে সবটি জায়গায় পুকুর ভেঙে গেছে, মানুষ পুকুর থেকে মাছ বেরিয়ে গেছে। এই জায়গায় দাঁড়িয়ে আমি সমস্ত লাইন ডিপার্টমেন্ট, আমাদের মহকুমা শাসক পরিমল মজুমদার, আমাদের ডিসিএম অমিত রায় চৌধুরী এবং আমাদের সমস্ত লাইন ডিপার্টমেন্টের আধিকারিকরা, আমাদের চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, কাউন্সিলর, যারা নিরলস পরিশ্রম করে এতদিন মানুষকে রক্ষা করেছে, মানুষকে জীবন রক্ষার জন্য যারা নিজেদেরকে বিপর্যস্ত করেছেন, আমরা আজকে তাদের সবাইকে নিয়ে বসেছি কিভাবে অ্যাসেস করে অ্যাসেসমেন্টটা যেন সঠিক হয়, মানুষকে যাতে সঠিকভাবে আমরা সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারি, এই নিয়ে আজকে আলোচনা হয়েছে। প্রত্যেকে এত পজিটিভলি রেসপন্স করেছেন, আমার মনে হয় কোনো মানুষ বঞ্চিত হবেন না। আমরা সেদিকে সজাগ দৃষ্টি রাখছি।